আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, আজকে আমি একটি এমন টপিক নিয়ে কথা বলবো যেটা আমরা প্রায় প্রতিদিন দেখছি, শুনছি, অনুভব করছি, আর সেটা হলো Just Friend culture. আজকাল স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় একটি কমন এক্সকিউজ হলো এই যে we are just friend, আমরা তো শুধু বন্ধু। কিন্তু আসলে কি তাই? এই Just Friend কালচারের আড়ালে আসলে কি চলছে আমরা কি কখনো ভেবে দেখেছি? আমরা কখনো ভেবে দেখি নাই। আজকের জেনারেশন সবচেয়ে বেশি এক্সকিউজ দেয় ফ্রিডম অফ friendship নামে। কেউ জিজ্ঞেস করলে বলে না আমরা তো প্রেম করি না, কেউ জিজ্ঞেস করলে বলে না আপু আমরা তো প্রেম করি না, আমরা তো শুধু বন্ধু। কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই Just Friend ওয়ার্ডটা একটি ডোর হয়ে দাঁড়ায় হারাম কাজের দিকে অগ্রসর হওয়ার জন্য। ফার্স্টে ক্যাজুয়াল চ্যাট, তারপরে হ্যাং আউট, এরপরে একসাথে পড়ালেখা, তারপরে কফি ডেট, এরপরে ধীরে ধীরে বাউন্ডারি ক্রস, ধীরে ধীরে ইনোসেন্ট friendship শয়তানের খেলার মাঠে পরিণত হয়। আমরা যদি একটু আমাদের চারপাশ খেয়াল করি, স্কুল, কলেজ, ভার্সিটিতে এই এক্সকিউজে, friendship এক্সকিউজে যত পরিমাণ জেনা, free-mixing, হারাম সম্পর্ক হচ্ছে, এর কাউন্ট করা কোনোভাবেই সম্ভব না। প্যারেন্টস ভাবে আমার ছেলেটা, আমার মেয়েটা পড়াশোনা করছে, কিন্তু রিয়েলিটি হলো canteen, campus, coaching centre, library সব জায়গায় অশ্লীলতা, অশালীন কথা, লেট নাইট কলস, ছবি শেয়ার, ডার্টি চ্যাটিং এসবই হচ্ছে। আর এই এক্সকিউজ যে we are just friend. Just friend আবার কি? জাস্ট ফ্রেন্ডের বৈধতা তোমাকে কে দিয়েছে? তুমি জানো না তুমি একজন মুসলমান? তোমার মনে রাখতে হবে তুমি একজন মুসলিম, আর ইসলাম তোমাকে এই বৈধতা দেয় নাই। আজকালকার প্যারেন্টসের অবস্থাও এমন, তাই ছেলে মেয়েরাও এমন হয়ে যায়। আজকাল কি হয়, একটা মেয়ে তার ছেলে একটা ফ্রেন্ডকে বাসায় নিয়ে চলে আসে, এসে তার বাবা মাকে বলে আমরা Just Friend, আমরা একটু পড়ালেখা করবো, স্টাডি করব। তখন ওই বাবা মা কী করে, ওই ছেলে মেয়েকে একটা আবদ্ধ ঘরের ভিতরে পাঠাইয়া দেয়, বলে যে যাও তোমরা ফ্রিলি ওখানে পড়ালেখা করো, তোমাদের কেউ ডিস্টার্ব করবে না, চা নাস্তা দিয়ে বাস বাবা মা চলে আসে। কত বড় নির্লজ্জ বেহায়া বাবা মা হলে এই কাজটা করতে পারে। কি নির্লজ্জ বেহায়া বলতেছি দেখে লাগতেছে? লাগুক, কোনো কিছু করার নাই, নির্লজ্জ বেহায়াই বলবো। কারণ নির্লজ্জ বেহায়া না হলে নিজের প্রাপ্তবয়স্ক মেয়েকে একটা পুরুষের সাথে কিভাবে একটা রুমে আলাদাভাবে আলাদা করে দিতে পারে? কলেজ ভার্সিটিগুলোতে কি হয়, ছেলে ফ্রেন্ড মেয়ে ফ্রেন্ডকে হ্যান্ডশেক করতেছে, হাগ করতেছে, হাগ অর্থাৎ কি জড়ায় ধরতেছে, আর বলতেছে it's just normal hug. Normal hug আবার কি হয়? মানে এই হাগটা করলে কি তার মধ্যে কোনো ফিলিংস আসে না, যৌন চাহিদা জাগে না? যারা বলে এটা নর্মাল হাগ, এটা কোনো সমস্যা নাই, তাদের মধ্যে কি যৌন চাহিদা আসে না? আর যদি যৌন চাহিদা কোনো ফিলিংস না আসে, সে আবার পুরুষ হয় কিভাবে, সে মেয়ে হয় কিভাবে? তার হিজড়া বলবো না কি বলবো, আমার মুখের কোনো ভাষা নাই। আর মেয়েরা এসব বেশি করছে হচ্ছে ওই সকল মেয়েরা যারাদেরকে বাবা মা মেসে থাকার জন্য পাঠিয়ে দিতেছে, বিভিন্ন হোস্টেলে থেকে পড়ালেখা করার সুযোগ দিতেছে। আমার বুঝেই আসে না, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা মেয়ে নিজের মাহরাম ছাড়া নিজের শহর থেকে বাইরে যেতে পারবে না, সেখানে এক শহর থেকে বিভিন্ন শহরে, বিভিন্ন দেশে একা একা পড়ালেখা করার জন্য পাঠিয়ে দিচ্ছে, যার কারণে এই অশালীন কাজগুলো হচ্ছে। বাবা মা খোঁজও নেয় না আমার মেয়ে কোন অবস্থায় আছে, আমার ছেলে কোন অবস্থায় আছে। আর এই ফ্রি চলাফেরা করতে দেওয়ার কারণে কি হয়, এক সময় গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে আজ নিজের সতীত্বকে নষ্ট করে দিচ্ছে। এখন অনেকে বলবে যে মেয়েদের পড়াশোনার অধিকার আপনি খর্ব করতেছেন, মেয়েদের পড়াশোনার অধিকার আপনি নষ্ট করতেছেন। না, আমি মেয়েদের পড়াশোনা করতে আমি নিষেধ করিনি, মেয়েদের পড়ালেখা অবশ্যই দরকার আছে, বরং তারা আরো বেশি পড়ালেখা করবে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে সিস্টেমটা, পড়ানোর সিস্টেম, স্কুল ভার্সিটি, বর্তমান বাংলাদেশ বা বিভিন্ন দেশের যে কালচার সিস্টেম, এই সিস্টেমে আমার সমস্যা। সিস্টেমটা ইসলামিক মাইন্ডের হতে হবে, তাহলে হবে, তাহলে কোনো সমস্যা নেই। মেয়েদের ডাক্তার, ইঞ্জিনিয়ার সব হওয়ার অধিকার আছে, তাদের পড়ালেখার অবশ্যই দরকার আছে। আশা করি বুঝতে পেরেছেন। ভাই ও বোনেরা, একটা কথা বলি, শয়তান কাউকে সরাসরি জেনায় লিপ্ত করে না, বরং সে ধীরে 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 ধাপে ধাপে এক পর্যায়ে গিয়ে জেনায় লিপ্ত করিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। অর্থ, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং খুবই নিকৃষ্ট পথ। এই আয়াতের অর্থের দিকে একটু ভালো করে খেয়াল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বলে নাই তোমরা জেনা করো না, বরং বলেছে তোমরা ব্যভিচারের জেনার কাছেও যেও না, কারণ কাছে গেলে এক সময় গিয়ে তাকে জেনায় লিপ্ত হতে বাধ্য করবে শয়তান। এই জন্য কাছেও যাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের চোখের জেনা হলো হারাম স্ক্রিন দেখা, কানের জেনা হলো হারাম জিনিস শোনা, জিহ্বার জেনা হলো হারাম কথা বলা, হাত পায়ের জেনা হলো হারাম টাচ ও চলাফেরা, আর অ্যাকচুয়াল জেনা হলো প্রাইভেট পার্ট দিয়ে কমিট করা। তাহলে ক্লিয়ার কথা হলো, friendship যদি অপোজিট জেন্ডারের সাথে হয় তাহলে ধীরে ধীরে তাকে জেনায় লিপ্ত করতে বাধ্য করবে শয়তান। প্রিয় ভাই বোনেরা, এই Just Friend সম্পর্কের কারণে অনেক মেয়ে তার ক্যারেক্টার লস করে ডিপ্রেশনে চলে যায়, অনেক ছেলে তার পড়াশোনা নষ্ট করে ফেলে, অনেক পরিবার বিচ্ছিন্ন হয়ে যায়, কারণ হারাম সম্পর্ক থেকে আসে ডিস্টার্ব। আজকাল সমাজে ডিভোর্স, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের পিছনে এই free mixing culture huge role play করছে। কারণ যখন ডিভোর্স কি জন্য হয়, যখন ওই বিবাহিত পুরুষ বা ওই বিবাহিত মহিলা অন্য কোনো পুরুষের সাথে এই হারাম রিলেশনে লিপ্ত হয়ে যায়, পরকে জড়িত হয়ে যায়, তখনই কিন্তু ফ্যামিলির ভিতরে ডিভোর্সের কথাগুলো আসে। আরও বিভিন্ন কারণে আসে, কিন্তু এই কারণটা সবচেয়ে বেশি। আর এটা কি জন্য হয়? ওই free-mixing কারণে। হাজব্যান্ড নির্লজ্জের মতো তার ফ্রেন্ডের সাথে তার ওয়াইফের পরিচয় করে দেয়। তারপরে এক সময় কি হয়, ওই ফ্রেন্ড ওয়াইফকে বিভিন্ন জিনিস গিফট করে, ফ্রেন্ডের ওয়াইফকে বিভিন্ন জিনিস গিফট করে, যার কারণে ওই ফ্রেন্ডের ওয়াইফ তার ফ্রেন্ডের সাথেও কথা বলে, ফ্রিভাবে চলাফেরা করে, কোনো জায়গায় ঘুরতে যায়, চলে যায়, ওই যা বেহায়া জামায়ও কি দেয়, এক্সেস দিয়ে দেয়, অনুমতি দিয়ে দেয়, যার কারণে পরবর্তীতে গিয়ে একসময় এই ফ্যামিলি কি হয়, বিচ্ছিন্ন হয়ে যায়, ডিভোর্স হয়, বিভিন্ন নানা রকম সমস্যা ফ্যামিলিগতভাবে দেখা দেয়। তাহলে আমাদের করণীয় কি?
এক নাম্বার, বাউন্ডারি ক্লিয়ার রাখতে হবে। দুই নাম্বার, অপোজিট জেন্ডার অর্থাৎ ছেলে মেয়ের সাথে, মেয়ে ছেলের সাথে বেশি ক্লোজনেস অ্যাভয়েড করতে হবে। নিজেকে স্ট্রং করতে হবে। কোনো গুনাহের কাজের দিকে মন চাইলেই সেটা করা যাবে না। মন চাচ্ছে এখন একটু গান শুনি, না আমি শুনবো না, স্ট্রং করতে হবে। মন চাচ্ছে কোনো মেয়ের দিকে তাকাই, না তাকানো যাবে না, নিজেকে স্ট্রং করতে হবে। জাস্ট ফ্রেন্ডের এক্সকিউজ দিয়ে নিজের ক্যারেক্টার নষ্ট করা যাবে না। ইসলামিক মাইন্ডের হতে হবে, ইসলামিক চিন্তা ভাবনার মন মানসিকতা তৈরি করতে হবে। ইসলামিক বুকস পড়া, ইসলামিক ফ্রেন্ডস বানানো, অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ফ্যামিলি রুলস, অর্থাৎ প্যারেন্টসদের প্রচুর পরিমাণে সতর্ক থাকতে হবে। ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, কার সাথে চলাফেরা করতেছে, কি করতেছে, কার সাথে কলে বিজি আছে, সব জানতে হবে। আর এই সম্পর্কে ফ্যামিলির নিজের ছেলে মেয়ের প্রতি কি দায়িত্ব, ছেলে মেয়ে কেন নষ্ট হচ্ছে, ফ্যামিলির বাবা মার কি কি ভুলের কারণে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, এই ব্যাপারে আমার এর পূর্ববর্তী একটা ভিডিও আছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, অবশ্যই দেখা ওটা জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের জেনারেশন, আজকের সমাজে Just Friend এক্সকিউজে যে পরিমাণ জেনা হারাম সম্পর্ক হচ্ছে, এটা আসলে একটি ডোরওয়ে টু জেনা। এটা যদি এখন আমরা না থামাই তাহলে আমাদের পরিবার নষ্ট হবে, সমাজ নষ্ট হবে, ফ্যামিলি নষ্ট হবে, সব নষ্ট হবে। তাই বলতেছি ভাই, friendship হোক সেম জেন্ডারের সাথে, অপোজিট জেন্ডারের সাথে নয়। রিলেশনশিপ হোক বিবাহ শাদীর মাধ্যমে, হালাল রিলেশনশিপ, হারাম রিলেশনশিপ নয়। আসুন আমরা নিজেদের প্রোটেক্ট করি, পরিবার প্রোটেক্ট করি, সমাজকে প্রোটেক্ট করি এসব খারাপ সম্পর্ক, হারাম সম্পর্ক থেকে। আর আল্লাহর কাছে দোয়া করি, ইয়া আল্লাহ আমাদের ইমানকে প্রোটেক্ট করো, আমিন। এখনও যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্নাহ লাইফ গ্লোবালের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।